বিকেলবেলা বন্ধুদের সাথে মাঠে ফুটবল খেলতেছেন, হঠাৎ তাবলিগের লোকেরা আসলো আপনাকে নেওয়ার জন্য, কেমন লাগে তখন? আর দশ বছর পর ওরা থাকবে না, আপনাকে নেওয়ার জন্য ওরা আসবে না, কারণ তাবলিগে তো আর দশ বছর পর লুকিয়ে থাকবে না। বিশ্বাস হইতেছে না? তাহলে চলে আপনাকে ঘাড় ধরে বিশ্বাস করাই।
তাবলিগ জামাতের সঙ্গে আজকের তরুণ প্রজন্মের দূরত্ব ক্রমেই বাড়ছে। এটা শুধু বয়সের পার্থক্য না, বরং চিন্তা ভাবনার মধ্যেই বড় একটা ফারাক হয়ে গেছে। আমরা বর্তমান তরুণেরা যেভাবে ভাবি, বুঝি, প্রশ্ন করি, সেগুলোর উত্তর আমরা তাবলিগের প্রচলিত পদ্ধতিতে পাই না। প্রথমত প্রযুক্তি, সোশ্যাল মিডিয়া এবং আধুনিক জীবনযাত্রা আমাদের চিন্তাভাবনা বদলে দিয়েছে। আমরা এমন বার্তা খুঁজি যা বাস্তব জীবনের সমস্যা ছুঁয়ে যায়, কিন্তু তাবলিগের ভাষা এখনও আটকে আছে এমন এক জায়গায় যেখানে সমস্যাগুলোর নাম উচ্চারণ করা হয় না। দ্বিতীয়ত, অলৌকিক গল্পের প্রতি অতিরিক্ত নির্ভরতা আমাদের দূরে ঠেলে দেয়। আমরা বাস্তববাদী, যুক্তি নির্ভর, বৈজ্ঞানিক ব্যাখ্যায় অভ্যস্ত। আজকালকার যুবকেরা এসব অলৌকিক কথাবার্তা শুনলে মুখে কিছু না বললেও মনে মনে অনেকেই তা অস্বীকার করে, কারণ তারা চায় ঘটনার পেছনে কারণ বুঝতে, বিশ্লেষণ করতে, শুধু ভয় এবং আবেগ দেখিয়ে নয়। যুক্তি দিয়ে বোঝাতে না পারলে বর্তমান তরুণদেরকে আর টানা যায় না। তৃতীয়ত, জীবনযাপনের ধরন নিয়েও একটা সমস্যা আছে। তাবলিগ আমাদের শেখায় সাদাসিধে থাকার কথা, আধুনিকতা থেকে দূরে থাকার কথা। তাহলে প্রশ্ন আসে, এই বার্তা কি আজকের সময়ের সঙ্গে খাপ খায়? অথচ আমরা আজ এমন এক দুনিয়ায় বাস করছি যেখানে প্রযুক্তি, দক্ষতা এবং প্রেজেন্টেশন এই সব কিছু মিলেই মানুষ নিজের জায়গা তৈরি করে। আসলে সমস্যা বার্তায় নয়, সমস্যা বার্তার ভাষা ও প্যাকেজিংয়ে। তরুণেরা আজও ইসলামের প্রতি আগ্রহী, কিন্তু তারা এমন ইসলাম খুঁজে যেটা তাদের প্রশ্নের উত্তর দেয়, তাদের বাস্তবতাকে বুঝে এবং তাদের জীবনের ভেতর থেকে দাওয়াত দেয়। এখন তাবলিগের দরকার একটা গুণগত রিফর্ম। বক্তাদের দরকার এমন বক্তৃতা যেটা আজকের তরুণদের হৃদয় স্পর্শ করে, কারণ সামনের দিনগুলোতে এই তরুণেরাই তাবলিগের কাজ, তাবলিগের দাওয়াত আঞ্জাম দিবে। তারা যদি আগে থেকেই তাবলিগের কর্মসূচি দেখে নিজেদের দূরে সরিয়ে রাখে, তাহলে বরকতময় কাফেলাটির গতি থেমে যাবে অদূর ভবিষ্যতে।
কর্মসূচি হয়ে পড়বে কোণঠাসা। সুতরাং তাবলিগের কর্মসূচির মান পরিবর্তন করে সময় উপযোগী করে গড়তে না পারলে আগামী দশকে তাবলিগ শুধু ইতিহাস হয়ে যাবে, বাস্তবতা নয়।